1322 খ্রিস্টাব্দে এই মন্দির স্থাপন করা হয়েছে। আর তারও নাকি আগের এই বটগাছ, এই বটগাছটা একটু দেখাও তো দূর থেকে, তারও আগের এই বটগাছ।
হ্যাঁ,
চিন্তা করছেন কতটুকু প্রাচীন এই বটগাছ আর এই মন্দির।
এটা তো খুব বিশাল আছিল
এখন এখানে আইসা এক আশ্চর্য জিনিস দেখতে পাইলাম, সেটা হচ্ছে আপনারা তো অনেক ছেলেবেলা থেকেই, শিশুকাল থেকে এখানে এই মন্দিরে লেখা আছে 1322 খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়েছে।
এরকম।
আর সবচাইতে আরেকটা জিনিস হচ্ছে এই বট গাছের নিচের আর উপরের অংশের মধ্যে পার্থক্য অনেক।
বহুত আগে। হ্যাঁ,
এই দুইটার ইতিহাস সম্বন্ধে কিছু জানেননি আপনি?
ইতিহাস এটা তো বহুত আগের।
কত বছর হইতে পারে? আপনি কি এটা শৈশবকাল থেকে দেখতেছেন নাকি?
আমি ছোটকাল থেকে দিই।
এটা কোন গ্রাম মূলত?
এটা মূলত বালু ধরে তো এখান শিলমুড়ি।
বালুয়াধরে, শিলমুড়ি, বড়ুয়া থানা, শিলমুড়ি গ্রাম।
হ্যাঁ, শিলমুড়ি
আচ্ছা, এই যে মন্দিরটা, এখানে কি কোনো ধরনের অনুষ্ঠান টনুষ্ঠান হয়?
হয়, এখানে দুইবার তিনবার অনুষ্ঠান হয়।
এটা ওই যে হিন্দুরা যে 12 মাসে 13 পূজাটা করে বা দুর্গা পূজা করে, বড় পূজা, এগুলো কি হয় এখানে?
এই হ্যাঁ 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 হ্যাঁ, না বড় পূজা এখানে, বড় পূজা করবার
এটা মূলত কি মন্দির? শিব মন্দির নাকি?
বড় মন্দির এইখানে, বড় ইয়া হয় না এখানে, না
বড় অনুষ্ঠান হয় না। আচ্ছা, এই দুইটা জিনিস, একটা হচ্ছে এই পুরাতনের মধ্যে, একটা হচ্ছে এই মন্দির, আর একটা হচ্ছে এই বটগাছ।
এরকম এরকম এইটা। হ্যাঁ, বট গাছ তো বহুদিন না।
এগুলো নিয়ে কি কোনো ভয়ানক কোনো ঘটনা ঘটছে কি না এই গ্রামের মধ্যে, বা আজগুবি ভুতুরি টাইপের বা?
হ্যাঁ, নেবো না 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 না,
হ্যাঁ, আচ্ছা, এটা তার মানে আপনি বলতে চাইতেছেন
এটা পাকিস্তান এই যে সংগ্রামের সময় ভাঙছে।
সংগ্রামের সময়, তার মানে সংগ্রামেরও তো মনে হয় আগে, আমি যতটুকু দেখছি সংগ্রামের আগে 1322 খ্রিস্টাব্দে স্থাপত্য।
হ্যাঁ, এটা নষ্ট করছে না, এটা সংগ্রামের আগে। হ্যাঁ, তো এটা সংগ্রামের সময় ভাঙা হয়েছে।
হ্যাঁ, আপনাদের শৈশব তো এই গ্রামে কাটছে, এই দিকে কাটছে। ছোটকালে কি এই মন্দিরে এরকম পরিস্থিতি দেখছেন না?
না, পরিস্থিতি আরো ভালো আছিল। তারা তো বড় বড় হিন্দুরা আসলো, বড় পয়সাওয়ালা আসলো এখানে, তারা নাই।
আরো ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নাই, তারা চলে গেছে এই গ্রাম থেকে,
না থাকাতে চলে যাওয়ার পরে এটা একেবারে বিলকুল এমনি ভরিয়েছিল।
মানে অবহেলায় পড়ে থাকতে থাকতে এই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারে
আর এই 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 মন্দিরের সাথে কি এই বটগাছ নাকি?
বট গাছ তো আরো আগের এরকম।
মনে কিছু নিয়ে না। আপনার বর্তমান বয়স কত?
আমার চলে তো 62।
62 বছর। আপনি যখন ছোট ছিলেন, 7-8 বছর বয়সী, তখন তো এই এলাকায় ঘুরছেন, তখন কি এই গাছ দেখছেন?
হ্যাঁ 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 আসিল।
হ্যাঁ, একটু গাছটা দেখাও তো।
হ্যাঁ, ওই যে পুরি গেছে না, গাছও আগুন লাগাই দিছে।
তো তখন কি এই গাছ কি তখন থেকে আপনি এতটুকু দেখছেন না আরো ছোট ছিল?
আরো বড় আছিল, আরো বড় ছিল, এখানে ঠাইল ঠিল কাটিয়ে লেছে।
আরো বড় ছিল? চাচার নাম কি?
মফিজ মিয়া।
মফিজ। মফিজ আঙ্কেল হচ্ছে এই শিলমুড়ি গ্রামেরই সন্তান। এইখানে তারা বড়সড় হয়েছে, শৈশবকাল তাদের এইখানেই কেটেছে। তো ওনার কাছ থেকে যতটুকু জানতে পারছি, আমার ধারণা অনুযায়ী 1322 খ্রিস্টাব্দে এই মন্দির স্থাপন করা হয়েছে। আর তারও নাকি আগের এই বটগাছ, এই বটগাছটা একটু দেখাও তো দূর থেকে, তারও আগের এই বটগাছ।
হ্যাঁ,
চিন্তা করছেন কতটুকু প্রাচীন এই বটগাছ আর এই মন্দির।
এটা তো খুব বিশাল আছিল।
চাচা, অনেক বড় ছিল।
খুব বড় বিশাল আছিল, এখন তো কাটি কুটি ছোট করে গেলাইছে, আগুন লাগাই দিয়ে ফুরিয়ে গেলাইছে, এইরকম আর কি।
হ্যাঁ।
এই যে দেখেন না ভাঙা, ওই যে উপরে ভাঙিয়ে গেছে, এটা ভাঙিয়ে গেছে।
ওই উপর দিয়ে এগুলা তো ওই সংগ্রামের সময়।
হ্যাঁ।
তার মানে সংগ্রামেরও আগে আপনি চিন্তা করছেন, সংগ্রামেরও আগে এই মন্দির।
৭১-এ নারা সংগ্রাম গেল।
হ্যাঁ, ৭১-এর সংগ্রাম এরও আগের।
ইয়ার আগের এটা। ওই স্কুল
চিন্তা করছেন, উনি তো এই গ্রামের সন্তান, আমাদের চেয়ে ওনার ধারণা অনেক বেশি, উনি দেখেছে।
এখানে এখন ইয়া নিতে আছে, ওই যে
এটা কি এখন বর্তমানে পরিচালনা হয়?
হয়, করে।
হিন্দু না মুসলমান?
হিন্দু, হিন্দু।
হিন্দু, হিন্দু।
এখানে হিন্দু কম, পয়সা কম।
মানে যাচাই বাছাই করে একটু একটু মাঝে মধ্যে।
হ্যাঁ, মাঝে এই সন্ধ্যার সময় বাতি টাতি দেয়, আর তাকে অনুষ্ঠান আইলে যেন অনুষ্ঠান করে, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, একটু সাজগোজের আয়োজন করে, ছোটখাটো করে অনুষ্ঠান করে। আপনি কোথাও যাইতে হবে না ভাই, বরুড়াবাসী যারা আছেন আপনাদের আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব, কোথাও দূরে কোথাও যাইতে হয় না ঘুরতে, মনকে সান্ত্বনা দেওয়ার মতো, মনকে হ্যাপি ফিল করার জন্য আপনি বরুড়ার আশেপাশে, বিশেষ করে শিলমুড়ি গ্রামে আমি এসে যতটুকু দেখতে পেয়েছি, এই প্রাচীন এই মন্দির প্রায় 1322 খ্রিস্টাব্দে, মানে সংগ্রামেরও আগে উনি যতটুকু শৈশব ওনার কেটেছে উনি দেখেছে, তারও আগের এই সেই বটগাছ। চিন্তা করছেন, চিন্তা করছেন। তাহলে সৌন্দর্য দেখার জন্য ওই যে লেকল্যান্ড, ম্যাজিক প্যারাডাইস, এগুলাতে যেতে হয় না। সৌন্দর্য দেখার জন্য আপনি গ্রামের আশেপাশে ঘুরেন, সৌন্দর্য কাকে কয় সেটা দেখবেন। ঠিক।